বত্রিশ লিটার গাভীর বাচ্চা দেখাবো ভাইজান, বত্রিশ লিটার গাভীর একদম চ্যালেঞ্জ সহকারে দর্শকের দেখা দিব। এই যে জিনিসটা কি দেখান, ঠিক আছে, একটা ফ্লেকভি বকনা বাচ্চা, জাত মান পার্সেন্টে কোয়ালিটির দিক দিয়ে হাই কোয়ালিটির একটা বকনা বাচ্চা ভাই। দর্শক জাত চিনলে নিবেন, না চিনলে পারে দর্শকের নেওয়ার দরকার নাই। এগুলো হাজারে একটা মিলে গরু। উলানটা দেখা দেন যে উলানটা কেমন। বত্রিশ লিটার গাভীর বাচ্চা বলছি, বত্রিশ লিটার গাভীর বাচ্চা হবে কিনা এটা দর্শক দেখুক ভাই। এই যে জিনিসটা কি দেখান, দেখছেন মাল কোথায় থেকে আসবে? দুধের জায়গা যদি না থাকে ভাই আসবে কোথায় থেকে? এরম দেখে নিতে হবে গরু, এরম জাত দেখে নিতে হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রনি ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা,
আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাট, পশুহাটের পূর্ব পাশে আমার খামার বাড়ি একসঙ্গেই। দর্শকদের আজকে গরু নিয়ে আইছি, দেখানোর জন্য নিয়ে আইছি, পাঁচটা গরু নিয়ে আইছি, একটা ফ্লেকভি আছে আর চারটা আমেরিকান বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে। দর্শককে একটা কথাই প্রথমেই শুরুতেই বলবো যে আমার গরু নেওয়া লাগবে না, আমার গরুগুলোর কোয়ালিটি এবং জাতমান দেখে অন্য জায়গায় থেকে কম দাম দিলে যান, বেশি দাম দিলে আর দরকার নাই। কিন্তু আমি দর্শকদের একটা কথাই বলবো, গরু কিনতে হলে গরু টাকা দিয়ে জাত মান পার্সেন্ট কোয়ালিটি দেখে যদি কোনো দর্শক গরু সংগ্রহ করে কোনোদিন লস হবে না। আজকে যে পাঁচটা বকনা দেখাবো, পাঁচটা বকনা সুন্দর করে দর্শকদের দেখান, দর্শক দেখলে বুঝবে যে আসলে কতটা কোয়ালিটি এবং কতটা জাতমানের বাচ্চা এগুলা।
দামটা কিভাবে রাখছেন?
আজকে দাম রাখছি ভাই, প্রত্যেকটা বকনা ফিক্স রেট থাকবে পার পিস ছিয়াত্তর হাজার পাঁচশো, কোনো দরদামের সুযোগ নাই। যদি দরদাম করতে চায় তাহলে আবার অন্যান্য নর্মাল বাচ্চা যারা প্রোগ্রাম দেয় তাদের খামারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে। একই দাম থাকবে ছিয়াত্তর হাজার পাঁচশো, যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ খালি সিরিয়াল নাম্বার দিয়ে বুক দিতে হবে।
আচ্ছা রনি ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
বকনা বাচ্চা দর্শকদের দেখান
শুরুতে দেখছেন ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা। রনি ভাই, এক নম্বরের বাচ্চাটার জাতমানটা,
ভাইজান, একটা বাচ্চা দেখান দর্শকে। বহুত মানুষ বহুত রকম ফ্লেকভি গরু দেখাইছে, ঠিক আছে। আজকে আমি রনি ভাই একটা গরু দেখাবো রনি ভাই ডেয়ারি ফার্মের থেকে। বাচ্চাটা কি দেখান আগে দর্শকদের, কোয়ালিটিটা কেমন, মাথা এবং পেটের নিচে লাভি, পায়ের কাছে সাদা এবং ঘাড়ের গদ্দান থেকে মাজা পর্যন্ত দেখান গরুটা সুন্দর করে যে কতটা কোয়ালিটি ফুল একটা বকনা বাচ্চা ভাই, এবং হেভি পার্সেন্ট। এবং এর মায়ের দুধের রেকর্ড আছে, বত্রিশটা দুধের রেকর্ড আছে। আমি চ্যালেঞ্জ সহকারে দিব এই গরু, আমি চ্যালেঞ্জ সহকারে দর্শকের আজকে দেখাবো যে জিনিসটা কি ভাই। এই যে একটু জ্বালা খালি দেখান দর্শকদের, এই দেখেন দাদা, এই দেখেন জিনিস কাক কয়। বত্রিশ লিটার মায়ের রেকর্ড আছে ফ্লেকভি বকনার, ঠিক আছে। এরকম জিনিস দেখে কিনতে হবে ফ্লেকভি। এই যে জিনিসটা কি ভাই দেখেন, এই দেখেন ফ্লেকভি গরু কাকে বলে এবং এই জিনিসটা কি দেখেন, এরকম জাত দেখে নিতে হবে ভাই। নর্মাল কোনো ফ্লেকভি নিয়ে যায় খামারে লালন পালন করে কোনো লাভ নাই। এরকম কোয়ালিটি দেখে, এরকম জাতমান দেখে যদি একটা দর্শক একটা ফ্লেকভি লালন পালন করে ইনশাল্লাহ একটা গাভী পাঁচ লাখ টাকার মাল হবে। এতে বিশ্বাস, হ্যাঁ পাঁচ লাখ টাকার একটা মাল হবে।
বয়স কেমন হবে এটার?
বিশ্বাস করলে করবে, না করলে না করবে, দর্শকের ব্যাপার সেটা।
এটার বয়স কেমন?
এটার বয়স আছে সাড়ে আট মাস বয়স আছে ভাই, একদম পরিপূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা।
আচ্ছা, দেখলেন ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ, যদি কোনো দর্শক যদি এই বাচ্চাটা সিঙ্গেল নাই একই দাম থাকবে ছিয়াত্তর হাজার পাঁচশো ফিক্স রেট।
তারপরে দেখছেন ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা লটে দুই নম্বর বকনা। দুই নম্বরের বকনাটা জাতমানটা হয়
ভাই এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা এডিএল সিমেন্সের একটা বাচ্চা, এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের বাচ্চা। বাচ্চা দেখান একবারে, বাচ্চার কোয়ালিটিটা কেমন। একটা ক্যাডবেরি চকলেটের উপরে যে লোগো থাকে সেই লোগোর একটা বাচ্চা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, কোনো লাভি কম্বল কিচ্ছু পাবে না গরুটার থেকে, এক জাররা পরিমাণ। সুন্দর করে হাত পাগুলা দেখান, পিছনের শেপটুকু দেখান যে কতটা কোয়ালিটি। আজ বাচ্চা দেখাবো, সেরা বাচ্চা দেখাবো দর্শকদের,
সেরা সেরা বাচ্চা দেখাবেন।
সেরা সেরা বাচ্চা দেখাবো। এটার উলানটা উলানটা একটু দর্শকদের দেখান ভাই, যে এর নিপুলটা কেমন আছে দেখান। এই দেখেন হাজারে একটা মিলে দাদা ভাই, এই যে এই যে জিনিস দেখান দর্শকদের, এই দেখেন, দেখছেন জিনিসটা কি।
দুই নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স আছে আনুমানিক নয় মাসের মতো বয়স হবে ভাই।
আনুমানিক নয় মাস হবে।
হ্যাঁ নয় মাস বয়স হবে। বাচ্চার লেজটা দেখেন কোথায় আছে, ধরে দেখানো লাগবে না ইনশাল্লাহ। যেটা কোয়ালিটির বাচ্চা সেটা দর্শক দেখলেই চিনবে, দর্শক দেখলেই বুঝবে।
আচ্ছা দেখলেন,
দশটা ডেয়ারি ফার্ম দেখে যদি ভালো লাগলে নিবে, ভালো না লাগলে নেওয়ার দরকার নাই। কিন্তু এরকম জাতমান কোয়ালিটি দেখে যদি দর্শক গরু সংগ্রহ করে, খামারে কোনোদিনই লস হবে না ভাই। এটা আমি চ্যালেঞ্জ দিই, গ্যারান্টি সহকারে দিতে পারবো।
এটা দেখলেন ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা লটে দুই নম্বর বকনা বাচ্চা, আলাদাভাবে নিলেও দাম আসবে ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর হাজার পাঁচশো একদম ফিক্সড, কোনো দরদামের দর ইয়া নাই। যার ভালো লাগবে শুধু সিরিয়াল নাম্বার দিয়ে বুকিং দিবে ইনশাল্লাহ, তার জন্য সাইড করে রেখে দেবো এবং নিজ দেখতে বাসায় পৌঁছা দিয়ে আসবো।
তারপরে দেখছেন ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা লটে তিন নম্বর বকনা বাচ্চাটা। তিন নম্বরের বাচ্চাটা জাতমানটা হয়
বা এটাও একটা এডিএল সিমেন্সের এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের একটা বাচ্চা। বাচ্চাটার কোয়ালিটিটা কি দেখান আগে দর্শকদের, একবারে দুধের মানে হিমসাগর যাক কল এক কথাই বলে, যেমনি কোয়ালিটি তেমনি মান, তেমনি তার গঠনটা দেখান যে একটা আদর্শ গাভী ভিতরে পড়ে কিনা। দর্শকদের আজকে বেশি কথা বলবো না, সীমিত কথা বলবো, ঠিক আছে? একটা আদর্শ গাভীর ভিতরে যদি এই বাচ্চাটা পড়ে ইনশাল্লাহ নিঃসন্দেহে দর্শক নিতে পারবে।
দেখি নিপল চারটা ঠিক আছে নাকি?
এটার উলানটা দেখান ভাই দর্শকদের। এই দেখেন দাদা ভাই জিনিসটা কি দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন জিনিসটা কি দেখান দর্শকদের, দুধের রাজা ভাই এগুলা।
তিন নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটারও বয়স হবে আনুমানিক নয় মাস বয়স হবে ভাই। একদম পরিপূর্ণ খাওয়া দাওয়া সুস্থ সবল। দর্শক এরকম খাওয়া দাওয়া দেখে তারপর নিবে, ঠিক আছে? ভিডিওতে একবার না দশ বার দেখবে। আর যারা আসতে পারবে তারা সরজমিনে এসে দেখে নেবে, যারা আসতে পারবে না তারা ভিডিও কলে দেখে নিলে বাসায় নিজ দেখতে পোছা দিয়ে আসবো। গরু হাতে পাবে তারপর টাকা দিবে দর্শক।
দেখলেন
এরকম মানসম্মত বাচ্চা দেখে নেবে, দশ জায়গায় দেখে তারপর আমার থেকে নিবে।
দেখলেন ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা লটে তিন নম্বর বকনা, সিঙ্গেল ভাবে দাম আসবে ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর হাজার পাঁচশো একই দাম, কোনো দরদামের সুযোগ নাই। যে দর্শকের পছন্দ হবে খালি সিরিয়াল নাম্বার দিয়ে খালি বুকিং দিবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তারপর দেখছেন ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা লটে চার নম্বর বকনা। চার নম্বরের বকনাটা যত্নটা হয়
বা এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা একটা দেখান দর্শকদের, আমেরিকান ব্রিজের বাচ্চাটা দেখান যে বাচ্চাটা কি একটা জান ভরা বাচ্চা। দর্শক বাচ্চা কি চিনে? আমি মনে করি দর্শক বাচ্চা চিনে না ভাই, আমরা যা চিনাই দর্শক তাই চিনে। কিন্তু আগে দেখতে হবে, আমাদের মুখের কথাই গরু নেওয়া লাগবে না। গরু আগে দশটা খামার দেখবে, ভালো করে গুগলে সার্চ দিয়ে দেখবে যে একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের কেমন বৈশিষ্ট্য হয় এবং কেমন কোয়ালিটি হয়, এটা দেখে তারপর একটা খামারে ফোন দিয়ে সারে বাচ্চা সংগ্রহ করবে। বাচ্চা যেমনি মান তেমনি কোয়ালিটি তেমনি পার্সেন্টেজ আছে, ঠিক আছে? নিঃসন্দেহে দর্শক বেশি বাচ্চা নিয়ে লালন পালন করলে পারে কোনোদিনই খামারে লস হবে না ভাই। এই দেখেন জিনিসটাকে দেখান, কুঞ্চি বাট নিপুল এবং নিপুলের জায়গাটা কি দেখছেন? দেখেন নিপুলটা দেখান, কুঞ্চি বাট নিপুল এবং এর জায়গাটা কি দেখান দর্শকদের, এই যে জায়গাটা দেখান।
চার নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স আছে আনুমানিক নয় মাস বয়স আছে ভাই।
আনুমানিক নয় মাস।
হ্যাঁ, নয় মাস বয়স, এরকম পরিপূর্ণ সুস্থ সবল দেখে ইনশাল্লাহ দর্শক গরু নেবে। আমার মুখের কথাই গরু নেওয়া লাগবে না, গরুই বলবে যে আমাকে নেন, ঠিক আছে? গরুই গরু বলবে যে হ্যাঁ আমাকে নেওয়া লাগবে, কারণ একটা আদর্শ গাভীর বৈশিষ্ট্য, আদর্শ গাভীর বাচ্চা এবং যেমনি কালার কম্পিটিশন তেমনি গলা কম্বল নাই, অরিজিনাল একটা হলস্টিয়ান জাত বাচ্চা। এইসব বাচ্চা দর্শক মিস করলে দর্শকের কপাল পুরা।
দেখলেন ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা লটের চার নম্বর বকনা, সিঙ্গেল ভাবে নিলেও দাম আসবে ছিয়াত্তর হাজার পাঁচশো।
একই দাম থাকবে ছিয়াত্তর হাজার পাঁচশো, খালি সিরিয়াল নাম্বার দিয়ে ইনশাল্লাহ বুকিং দিবে।
তারপরে দেখছেন ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা লটের পাঁচ নম্বর বকনা। পাঁচ নম্বরের বকনাটা জাতমানটা হয়,
এটাও একটা আমেরিকান বেজের একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটা দেখান ভাই, এর মাজার উপরে একটা কলসি বসা রেখে দেওয়া যাবে, মাজার পর একটা কলস পানি ভরে রেখে দেওয়া যাবে, দশ লিটারের পানি। এত বড় মাজা, মানে এমন গোটা লম্বা কত বড় দেখান দর্শকদের, যে এই গরুটা ফিউচারে কত বড় গাভী হবে, বিশাল আকৃতির একটা গাভী হবে।
পোলান পোলানটা দেখি।
হ্যাঁ, এর উলান পালানটা দেখান দর্শকদের, এই দেখেন উলান উলান পালানটা দেখান ভাই, এই দেখেন, এই দেখেন উলানটা দেখান, দেখছেন? এবং এর চারটা নিপুল দেখান দর্শকদের, যে চারটা নিপুল কি।
পাঁচ নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স আছে আনুমানিক নয় থেকে সাড়ে নয় মাস বয়স আছে ভাই।
নয় থেকে সাড়ে নয়।
হ্যাঁ, নয় থেকে সাড়ে নয় মাস। বাচ্চাটার গঠনটাকে দেখান দর্শকদের, একবার এ গ্রেডের একটা বাচ্চা। এই বাচ্চাটা যদি ফিউচারে গাভী হয় ভাই, বিশাল আকৃতির একটা গাভী হবে আমি মনে করি, কারণ বাচ্চা সরজমিনে একটা দর্শক আসলে পারে এই বাচ্চাটার পিঠে একবার হাত ঘোরালে মনে করেন যে মনে থাকবে যে না একটা গরু দেখে আসছিলাম পাবনা ঈশ্বর দরণখোলা রনি ভাইয়ের কাছে। গরুটা কোয়ালিটি দিক দিয়ে সেরা, লম্বাতেও সেরা, সব দিক দিয়ে পারফেক্ট একটা বকনা।
দেখলেন ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা লটের পাঁচ নম্বর বকনা, আলাদাভাবে নিলে দাম আসবে ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর হাজার পাঁচশো একই দাম। যার যেটা পছন্দ হবে খালি সিরিয়াল নাম্বার দিয়ে বুকিং দিয়ে দেবে, ইনশাল্লাহ বাসায় নিজ দেখতে পৌঁছা দিয়ে আসবো। এর যেরা মাল দেখছে এরা মাল হাতে পাওয়ার পর টাকা দিবে ভাই।
এই পাঁচটা বকনা বাচ্চা যদি আপনারা একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা করে। একটা দুটা করে কেটে নিতে পারবেন, সেই ক্ষেত্রে একটা দুটা করে নিলেও দাম আসবে প্রতিটি বকনা বাচ্চা ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। রনি ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আগে খামার করার আগে জাত চিনেন, ঠিক আছে? জাত না চিনে খামার করেন না ভাই। এই খামার করলে পারে একদম লসের শেষ থাকবে না, দুধ হবে না, খাওয়ার দাম বেশি, লাস্টে গরু বিক্রি করতে হবে। তো আমার কথা হলো যে জিনিস যখন কিনবেন যে এরকম সুস্থ সবল এরকম জাত মান পার্সেন্ট দেখে আমেরিকান বীজের বাচ্চা ফ্লেকভি বাচ্চাদের সংগ্রহ করে যদি খামার রাখতে পারেন ইনশাল্লাহ কোনোদিন ওই খামারে লস হবে না। আপনাকে জাত চিনেন তারপরে বকনা বাচ্চা সংগ্রহ করেন, এবং যেখান থেকে নেবেন বাচ্চার কোয়ালিটি, জাত মান পার্সেন্ট এবং পিছনের পা গুলা সবকিছু দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন।